এত মজার মজার চটপটি ফুচকা হালিম কোথায় খেলাম তা জানতে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। রেস্টুরেন্টটা খুবই ছোট হলেও রেস্টুরেন্টটা কিন্তু খুবই ওয়েল ডেকোরেটেড ছিল। প্রথমে আমরা ওদের হালিমটা ট্রাই করি। ওদের হালিমটা ছোট্ট একটা বোলে সার্ভ করে, আর আমার কাছে হালিমের কোয়ান্টিটি আসলে একটু কম লেগেছিল, আর হালিমটাও টেস্টটা অ্যাভারেজ ছিল। ওদের ফুচকাটা কিন্তু অনেক ক্রাঞ্চি এবং ওরা উপরে পেঁয়াজের বেরেস্তাও সার্ভ করে ফুচকাতে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ইউনিক একটা পরিবেশন লেগেছে। ফুচকার টক এবং ফুচকার দইটা ওনারা আলাদা সার্ভ করে। দইটা আসলে আহামরি কিছু না, বাট ফুচকাটা ওভারঅল আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু অনেক ক্রিস্পি ছিল। এইবার ওদের চটপটি রিভিউতে আসি। আমার খাওয়া বেস্ট একটা চটপটি ছিল এই চটপটিটা।
এই
এখানে গেলে আর কিছু ট্রাই করেন না না করেন, এই চটপটিটা না খেলে মিস। এত মজা মজার চটপটি ফুচকা হালিম এই বাজেটে আপনারা এসিতে বসে বসে খেতে পারবেন। প্লেসটা ছোট হলেও কিন্তু অনেক কমফোর্টেবল একটা জোন ছিল। রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুর শিলনোড়া। ওদের প্রত্যেকটা খাবার এত মজা ছিল, শুধুমাত্র হালিমটা আমাকে একটু ডিসঅ্যাপয়েন্টেড করেছে। এছাড়া প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল, তাই আমরা ওদের এই খিচুড়িটাও ট্রাই করি।
ওদের এই।
বিফ মাখো মাখো খিচুড়িটাও কিন্তু অনেক মজা ছিল, এটা আমাকে মোটেও ডিসঅ্যাপয়েন্টেড করে নাই।